মুসলিম জনগোষ্ঠীকে আসসালামু আলাইকুম। সনাতন ধর্মের যারা আছেন সবাইকে ভালোবাসা। পৃথিবীতে আরও সব ধর্মের মানুষ আছে, সবাইকে ভালোবাসা। চারিদিকে শহরে আজান দিচ্ছে, তো আমরা কথা বলবো বাবা মার সাথে। বৈকালের একটি মুহূর্ত। তো বাবা, শরীর অবস্থা কি তোমার?
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো,
ভালো? হ্যাঁ ভালো।
বর্তমানে ভালো ইনশাল্লাহ।
তাইলে জোরে জোরে কাশো আমা।
না, কাজ নাই,
তোমার তোমার ব্যথার কি অবস্থা?
কমছে ব্যথা, পরানটা ভালো থাকে না, পরানটা খালি দরফর দরফর করে,
হ্যাঁ ব্যথা
পরান দরকার
কিন্তু ওই যে হাতে পায়ে ব্যথা
কমছে।
কিছু কমছে।
কমছে।
হুম,
সকালে কি দিয়ে ভাত খাইছো? দুপুরে?
খাইছি শাক দিয়া পটল দিয়া।
তারপরে আজকে কি কেউ আজকে বাসায় কেউ কোথায় গেছে?
সকালে গেছে গা এয়ারপোর্ট স্মৃতির নগে, স্মৃতির দিয়ে এবার গেছে, আর আইলো আইলো না হন্তরি,
কিন্তু কিন্তু
কি জানি স্মৃতির
আসবে একটু পরে চলে আসবে। জোরে হ্যাঁ
কোন সময় আইব কে কইব আল্লাহ জানে।
আসবে, রাস্তায় আছে। আব্বা জোরে কাশ। বাবা, মা, তোমার তোমার বাবা বাবার নাম বলো দেখি।
আমার আজি
কাকা?
জামানুল্লাহ
ফুফু আছে? ফুফু
কিচ্ছু নাই, সব মরে গেছে।
না মারা গেছে তো, কিন্তু তোমার নাম ফুফুর?
হোক নাম করতে পারি না আমি।
দাদার নাম কি?
ইয়েছি না জি,
দাদারা যখন ছিল তখন তুমি কোথায় ছিলা? ও কোন অঞ্চলে?
ছোট আসলে
মানে কোন এলাকার নাম কি?
নতিপুর, নতিপুর, নতিপুর। আমি
কই আছিল আব্বা? জোরে জোরে কাশ। মারা সরি, মারা তখন কই ছিল?
চলে লতিফপুর চর, ওই আরিশার ওই পাশে।
সেটা কোন দিকে মা? আরিচার দিকে।
হ্যাঁ,
তখন তোমরা কই থাকতে বাবা?
আমরা থাকতাম কলসতলায়।
তখন তো কলসতলা থাকতা। তো কলসতলা থেকে কলসতলা থেকে ওইদিক কে গেল মা মাদের এখানে?
ওখানে গেছিল লোকমান হিকদার, ওনার নাম আসলো করিম হিকদারের মামু।
দেখো গাম্বাই এবার দেখছো, গাম্বাই এবার
গাম তো গরমের সময় মা, বুঝছো তো, গরমের সময় একটু ঘাম বেরোবে না?
বাড়ি যা।
আচ্ছা আমি আব্বার সাথে কথা কই। আচ্ছা তুমি যাও, আমি আব্বার সাথে কথা কই। তুমি এখান থেকে একটু ঘুরো আব্বা।
হ্যাঁ কও।
তাহলে এদিক দাঁড়াও। তাহলে ওই যে কিভাবে কিভাবে ওই মাদের এখানে গেল তোমার তোমার ব্যাপারে?
তারা আসে ওই লোকমান হিকদার আবার ওনার ভাইয়ের হাতে মিতা পাতাইছে দোস্ত, সেই খাতিরে খাতিরে আমরা
আচ্ছা, এখন তোমার শরীরের অবস্থা, মানে বুকে টুতে বুকে ব্যথা ছিল সেটা
না কমে গেছে ইনশাল্লাহ, এখন ব্যথা নাই, কমছে।
তারপর পায়ে টাচ টুচ দিতে হতো, কি অবস্থা?
না হেও কমছে, মেলাই কমছে, টাচ দেয় না।
হুম, না কমছে। তা আমাদের ওই অঞ্চলে দু একটা তোমার বন্ধু বন্ধু বান্ধব নাম বলো তো দেখি। তো বলো তোমার যেটা ইচ্ছা।
আমাদের দেশে আমাদের দেশে বন্ধু বান্ধব আর কেটা, আমার এক পীর ভাই আছে হামেদ কাকা, আর একটা আছে রুস্তুম, এরা আমাকে পীর ভাই ঠাই, আমার দুদু মিয়া, আমার আপন ভাইও আমার পীর ভাইও।
তোমার তোমার পীর ভাই আপন ভাই না? পীর ভাই তো বড়, তাই না? আপন ভাই তো আছে, কিন্তু পীর ভাই তো বড়, মানে এক পীরের কাছে গেলে সেটাই বড় না?
হ্যাঁ হ্যাঁ এটাই একশো
সেটাই, পীর ভাই তো বড় জিনিস। কি ওই যে তো সাহেব মোল্লা, তারপর আফসার এখন, এগুলোর নাম মনে নাই?
মনে আছে। সাহেব হইল আমাকে হজরতের শ্বশুর, তার মেয়েরা এখানে মারা গেছে, ডেলি একদিন এক গুলান দিবই, হালাম গোবাড়ি এক গুলান আসবই।
হুম।
হালাম মা বড়
তো তোমার মানিকগঞ্জ দু একটা গজল টজল গান টান আছে না? গাও না
গাই কিন্তু
তুমি? আপনি যেন কি গাও, কি যেন কি যেন আমি গানটা ভুলে গেছি। আল্লাহর নামে কি যেন একটা গাও, যে আল্লাহ না কি মনে আছে? দু গান, দু এক লাইন, দু এক লাইন
কি জানি আমি আল্লাহ
কি যেন গাও তুমি, আমি নিজেই ভুলে গেছি। গ্রামে থাকতে গাইতা মনে নাই?
না মনে নাই।
তোমার ছয় ভাইয়ের নাম বলো এখন।
আমার নাম তোতা মিয়া, বাদশা মিয়া, লাদন, দুদু মিয়া, হিরু, আটা ভাই আসলে ইউনুস মিয়া, ছোটকালেই মারা গেছে।
হুম,
আমরা ছয় ভাই ছিলাম, ওখানে আসি তিন ভাই,
কয় ভাই আছো?
তিন ভাই আসি ওখানে, আমি, দুদু মিয়া, হিরু, আর তিন ভাই মারা গেছে।
দেশের সবাইকে অনেক ভালোবাসা আমাদের সাথে সময় দেওয়ার জন্য।